যান দুর্ঘটনায় গুরুতরভাবে আহত হলো এক নাবালক। ঘটনা বিশালগড়ের ভুইয়ার মাথা এলাকায়। আহত নাবালকের নাম শঙ্খু ভাদু। জানা যায়, এদিন সকালে এক গাড়ি চালক বিশালগড় থানার পুলিশকে জানায়, ভুইয়ার মাথা এলাকায় একটি বাইক ও একটি বোলেরো গাড়ির মধ্যে সংঘর্ষ ঘটেছে। সাথে সাথে ঘটনাস্থলে ছুটে যায় পুলিশ। এক পুলিশ অফিসার জানান, ঘটনাস্থলে গিয়ে দেখতে পেয়েছেন একটি বাইক ও একটি মালবাহী বোলেরো গাড়ির মধ্যে সংঘর্ষ ঘটেছে। এতে এক নাবালক আহত হয়েছে। আহত নাবালকের কপালে আঘাত লেগেছে, পাশাপাশি তার একটি পা ভেঙে গেছে। পরবর্তী সময় দমকল বাহিনীর কর্মীদের খবর দেওয়া হয়। দমকল বাহিনীর কর্মীরা আহত নাবালককে উদ্ধার করে বিশালগড় মহকুমা হাসপাতালে নিয়ে যায়। পুলিশ দুর্ঘটনাগ্রস্ত গাড়ি ও বাইকটিকে উদ্ধার করে বিশালগড় থানায় নিয়ে যায়।
আমরা সকাল সাড়ে চারটা থেকে ডেভেলপমেন্ট ছিলাম ওই এসডিপি ট্রাইজংশন বিশালগড়। তো অ্যাকর্ডিংলি ইনফরমেশন পাইছে একটা গাড়ির ড্রাইভার আপনারা মানে জানাইছে যে বিশালগড় কলেজের সামনে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। তো অ্যাকর্ডিংলি আমরা স্পটে আগে দেখলাম একটা বোলেরো ট্রাক আর বাইক অ্যাক্সিডেন্ট হয়েছে। তো একটু ভালো ইনজুর হয়েছে। তারপর আমরা ফায়ার সার্ভিসকে কল করছি, থানাতে কল করছি, ওসি সাহেবের সাথে কথা কইছি। তারপর সঙ্গে সঙ্গে ইনজুর পার্সনদের শিফট করছি।